শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হতে কি কি শর্ত পূরণ করতে হবে তোমাদের অবশ্যই সেগুলো নিয়ে, এবং সেই পয়েন্টগুলো আমি তোমাদের সাথে সুন্দর মতো করে আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, আর হ্যাঁ, তার আগে তোমরা যদি এরকম সাজেশনমূলক ভিডিওগুলো এবং তোমাদের প্রয়োজনীয় শিক্ষা বিষয়ক প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাও, তাহলে আমাদের এই আরজু পাঠশালার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী যে ভিডিওগুলো আসবে তোমার কাছে যেন নোটিফিকেশন চলে যায়। আবার বলি, এই চ্যানেলটি অর্থাৎ আরজু পাঠশালা চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। শিক্ষামূলক বিভিন্ন সাজেশন এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আমরা আলোচনা করব যে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হতে কি কি শর্ত পূরণ করতে হবে আমাদের, এবার সেটি নিয়ে আলোচনা করব। দেখো, এক নম্বর পয়েন্ট হচ্ছে যে যারা 0 থেকে 32 নম্বর মানে পেল একজন শিক্ষার্থী ফেল হিসেবে গণ্য করা হবে। তোমরা যদি 0 থেকে 32-এর মধ্যে নাম্বার পাও, অর্থাৎ তোমরা যদি 33-এর উপরে না পাও বা 33ও না পাও, তাহলে তোমাদেরকে ফেল বলে গণ্য করা হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে একজন শিক্ষার্থী মূল পরীক্ষায় ফেল করলে তা শিক্ষক মানে শিক্ষণকালীন মূল্যায়নের নাম্বারে যুক্ত করা হবে। এখন দেখো, তোমরা যদি কোনো একটা বিষয়ে পরীক্ষায় মূল বিষয়ে যদি তোমরা ফেল করো, তাহলে সেই বিষয়টি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যে 30 মার্ক রয়েছে সেখান থেকে কেটে নেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা মূল পরীক্ষাগুলোতে ফেল করবা বা মূল পরীক্ষাতে খারাপ করবা, তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়নগুলো রয়েছে, অর্থাৎ যে মূল্যগুলো মানে যে মূল্যায়নের মার্কটা তোমাদের স্যারের কাছে আছে সেখান থেকে তোমাদের অ্যাড করা হবে এবং তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে। এখন দেখো, এরপরে পয়েন্ট হচ্ছে, যেমন যদি আমরা হিসাব করি একটু, দেখো যে একজন শিক্ষার্থী বাংলা পরীক্ষায় মনে করো 40 নম্বর পেল, তাহলে প্রাপ্ত নম্বরকে 70 দ্বারা মানে 70% করা হবে। অর্থাৎ দেখো, তুমি 40% মানে শিক্ষণকালীন মূল্যায়নকে যদি 70% করা হয় এটা আসবে 78 নম্বর, এবং তোমার 25 নম্বরকে যদি 30% করা হয় এটা আসবে 7.5 নম্বর। তাহলে আমরা যদি মোট প্রাপ্ত নম্বর যোগ করি, এখানে ছিল 28, এখানে ছিল মানে 7.5, যোগ করলে আসবে 35.5 নম্বর। আর 35.5 নম্বর মানে তুমি হচ্ছে পাস, অর্থাৎ 32-এ পাস। তো এরপর পয়েন্ট হচ্ছে 3 সাবজেক্ট বা 3-এর অধিক সাবজেক্টে ডি গ্রেড, অর্থাৎ তোমরা যদি 33 থেকে মানে 39-এর মধ্যে পাও ডি গ্রেড নম্বর পেলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। অর্থাৎ তোমাদের 33 থেকে 49-এর মধ্যে পাওয়ার সত্ত্বেও তোমাদের আরো বেশি মার্ক পেতে হবে। এটা তো একটা বিষয়ের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু তোমরা যদি তিনটা বিষয়ের ক্ষেত্রে ডি গ্রেড পেয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে না। এরপরে হচ্ছে দেখো যে স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষকবৃন্দ চাইলে বিশেষ মূল্যায়ন ভিত্তিতে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করতে পারে। অর্থাৎ তোমাদের স্যাররা যদি চায়, তোমাদের প্রধান শিক্ষকরা যদি চায়, তাহলেই একমাত্র শুধুমাত্র তোমাদের পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করতে হবে।
তাছাড়া তোমাদের মানে যদি তোমরা ডি গ্রেড পাও একাধিক বিষয়ে, অর্থাৎ 3 থেকে 4টা বিষয়ে যদি তোমরা কি পাও ডি গ্রেড পাও, তাহলে তোমাদের পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে না। আর যদিও মানে যদি আমার কি করা হয় আর কি উত্তীর্ণ করা হয়, তাহলে অবশ্যই শিক্ষক এবং তোমাদের যে হেড শিক্ষক আছে বা হেড প্রধান শিক্ষক তাদের কাছে অবশ্যই কি করতে হবে, এই ব্যাপারটি জানাতে হবে এবং তারা যদি চায় যে তোমাকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করবে তাহলে করবে, আদারওয়াইজ করবে না।
তো এই ছিল তোমাদের।
মানে পরীক্ষায় পাশ করার জন্য বেশ কিছু শর্তগুলো, এগুলো শর্ত তোমাদেরকে প্রত্যেকটা শর্ত তোমাদের মানতে হবে। এই ভিত্তিতে তোমরা যদি করতে পারো, অর্থাৎ তোমরা যদি পরীক্ষা দিতে পারো, তাহলে তোমরা জিপিএ 5 অর্থাৎ একটা ভালো গুড ফলাফল পাবা। তো দেখো, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাশ করার জন্য বা তোমাদের যে শর্তগুলো ছিল সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি তোমরা আজকের এই ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের কোন বিষয়ে কিভাবে পাশ করবে এবং কোন বিষয়ে তোমরা কিভাবে পরীক্ষার খাতায় লিখবে সে বিষয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের যদি তোমরা ভিডিওগুলো পেতে চাও এভাবে নিয়মিত, তাহলে আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী ক্লাসের নোটিফিকেশন তোমার আগে সর্বপ্রথম চলে যায়। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।